আজকের রেসিপি টমেটো দিয়ে পার্শে মাছের তেল ঝাল। এজন্য প্রথমে মাছগুলোকে সুন্দর করে লবণ এবং হলুদ নিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটা মশলা তৈরি করে নিব। এজন্য শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। এর সাথে অল্প একটু কাঁচামরিচ বাটাও দিয়ে দিলাম। এরপর এটাতে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু খুব সুন্দর করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা সরিষার তেল দিয়েই করতে হবে, তাহলে খেতে অনেক মজা হবে। এজন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি পার্শে মাছগুলো দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন এগুলো আমি উঠিয়ে রাখছি। এখন ওই তেলে কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা এখন আমি এর উপর দিয়ে দিলাম। এখানে আমি 3টা টমেটো নিয়েছিলাম। টমেটো একটু বেশি পরিমাণেই নিতে হবে, যেহেতু টমেটো দিয়েই তেল ঝাল। টমেটোটা যাতে মিশে যায় মশলার সাথে সেজন্য বারবার ঢেকে দিতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এখন ঢেকে দিলাম, তাহলে টমেটোগুলো নরম হয়ে গলে যাবে। ঢাকনা খুলে এটা নেড়ে চেড়ে দিতে হবে, তলায় যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে মশলার সাথে মিশে গেছে। এখন আমি এটাতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে জলটা যাতে ফোটে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম। এখন আমি এতে আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
এ পর্যায়ে ঝোলটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা শুকিয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। এখন এটা পরিবেশনের জন্য নামিয়ে নিলাম।